ফ্রেন্ড, আজ নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বানাচ্ছি নিরামিষ একদম মুচমুচে আলু পরোটা। আমি ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে নুন, জোয়ান আর কালো জিরে। ময়দা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আলুগুলো প্রেসার কুকারে সিটি করে নিয়েছি। ময়দা মাখানো কমপ্লিট হয়ে গেছে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে করব, ছোটো বাটি নেওয়া হলো। এরপর আমি সর্ষের তেলেতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হবে, এরপরে আমি শুকনো লঙ্কা, মৌরি, হিং, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো করে মশলাটাকে একটু কষে নিতে হবে, যেহেতু আদা দেওয়া হয়েছে। আমি শুকনো লঙ্কা দিচ্ছি, আপনারা কাঁচা লঙ্কাও দেবেন, দিতে পারেন। তো এরপরে আমি আলুর মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে আমি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, গরম মশলা আর চাট মশলা। আলু পরোটা পুর কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি করব নেচি কেটে নিয়েছি, একটু নেচিটাগুলো একটু বড় বড় হবে।
নিচেগুলো একটু বড় বড় করে এরপরে আমি আলু পুরগুলো মধ্যে দিয়ে বেলা হয়ে গেছে। এরপরে আমি কমপ্লিট হয়ে গেছে আলু পরোটা। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো টাটা।